নমস্কার, আপনারা দেখছেন Medinipur 24x7। এই মুহূর্তে রয়েছি সোনাখালী স্কুলপাড়া সার্বজনীন দুর্গোৎসব মণ্ডপের ঠিক সামনেই। এবছর সোনাখালী স্কুলপাড়া সার্বজনীন দুর্গোৎসবের যে পুজোর মণ্ডপ, তাতে তাদের এবছরের বার্তা হলো যন্ত্রের যন্ত্রণা। বর্তমান দিনে আমরা সমস্ত কিছুই কিন্তু যন্ত্রের উপর নির্ভরশীল এবং বর্তমান 2025-এ উন্নত প্রযুক্তির যুগে কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ AI, সেই AI এর উপর নির্ভর করছি। ফেসবুকে AI এর দ্বারা নির্মিত ছবিতে ভরে গিয়েছে প্রত্যেকের প্রোফাইল। সামান্য একটা ছবি থেকে ভিডিও বানানো হোক বা জামা কাপড় পরিবর্তন, সবই কিন্তু আমরা এখন AI এর সাহায্য নিচ্ছি। আর তাই সেই বিষয়টাকেই কিন্তু সোনাখালী স্কুলপাড়া সার্বজনীন দুর্গোৎসব তারা তাদের থিমের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছে এবং তাদের এবছরের যে থিম, সেই থিমের যে ট্যাগলাইন, সেই ট্যাগলাইনটা রয়েছে করি যন্ত্রের বন্দনা তবু যন্ত্রতেই যন্ত্রণা। অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে দেখবেন যে আমরা কাজকে একটু সহজ করার জন্য যন্ত্রের ব্যবহার করি এবং সেই যন্ত্রের ব্যবহার করে সেই যন্ত্রের প্রভাব আমাদের জীবনে এমনভাবে পড়েছে যাতে গিয়ে কিন্তু অনেকেই প্রতিনিয়ত কর্মসংস্থান হারিয়ে ফেলছে। এবং আমি যদি সমস্ত বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, মণ্ডপে যেটা রয়েছে তাতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন যে বিভিন্ন রকমের জিনিস দিয়ে বানানো এক একটা যন্ত্রাংশ। এই যেমন দেখুন, সমস্ত কিছু কিন্তু যন্ত্র। ক্রমশই মানুষ যেন একটা সময় যখন মানুষ যন্ত্রকে চালাতো, কিন্তু সময় যেন পরিবর্তন, এবার মানুষকে চালাচ্ছে যন্ত্র, এমনটাই কিন্তু বর্তমান সময়ের সাথে পরিবর্তন হচ্ছে আর সেটাকেই কিন্তু তুলে ধরার চেষ্টা করছে। যেমন বর্তমানে একের পর এক যেই বিষয়গুলো আছে সমস্তগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তবে শুধু যদি খারাপ দিকটা বলে থাকি তা কিন্তু তাহলে হয়তো ভুল হতে পারে। শুধু খারাপটা নয়, তবে যন্ত্রের অনেক ভালো দিক রয়েছে। যেমন ক্রিটিক্যাল সার্জারি যেগুলো চিকিৎসা ক্ষেত্রে, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু যন্ত্রের দ্বারা সেগুলো কিন্তু অনেক বেশিরভাগ সফল হয়। এবং এখানে দেখুন মোবাইল এবং পাখি, সেটাও কিন্তু যন্ত্রাংশের মতোই তৈরি এবং এখনো কাজ চলছে, দিন রাত জেগে কাজ করে চলেছে যারা এই সমস্ত মণ্ডপের দায়িত্বে রয়েছে। এবং মায়ের প্রতিমা সামনে রয়েছে। জানিয়ে রাখি যে পুজোর কিন্তু ভার্চুয়ালি উদ্বোধন হয়ে গিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি এই পুজোর উদ্বোধন করে দিয়েছেন। মণ্ডপের ভেতরের কারুকার্য।
এবং যদি আপনারা এই মণ্ডপ দেখার জন্য আসেন, মণ্ডপের ঠিক সামনেই যেই পাখি রয়েছে, এই পাখিটাকে দেখলেই আপনাদের মনে হয়ে যাবে রজনীকান্ত এবং অক্ষয় কুমার অভিনীত রোবট 2.0, সেই বইয়ে যে পাখির ব্যবহার করা হয়েছিল, আর ঠিক সেই ধরনেরই পাখিটিকে কিন্তু নির্মাণ করা হয়েছে। এবং এই যে ঘোড়া দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু যেন এক একটা যন্ত্র, এমনভাবেই কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা। তো সব মিলিয়ে কিন্তু এক কথায় অনবদ্য। এবং দেখুন যে বসার চেয়ার, সবই যন্ত্র। আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে কিন্তু যন্ত্রের প্রভাব ব্যাপক পরিমাণে রয়েছে, আর সেটাই কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে যেন এক একটা সময় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। অতিরিক্ত মোবাইল এবং বা অন্যান্য যন্ত্রের ব্যবহার, যেটা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে ক্রমশই যেন ক্ষতি ডেকে আনছে। তাই পুজোর দিনগুলোতে আপনারা অবশ্যই এই সমস্ত জিনিস দেখার জন্য উপস্থিত হন সোনাখালী স্কুলপাড়া সার্বজনীন দুর্গোৎসবের মণ্ডপে। পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের এই Medinipur 24x7-এর ডিজিটাল পেজটিকে অবশ্যই ফলো করে নিন।